আর একটা নতুন দিন, আর একটা নতুন সকাল, আর একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির তোমাদের সামনে। তো দেখো, সকাল সকাল অনেকটা সবজি বাজার দেখিয়ে আমার আজকের ভিডিওটা স্টার্ট করলাম। এটা হলো মঙ্গলবারের ভিডিও। যেহেতু সোমবার আমাদের এখানে বাজার বার থাকে, তো সোমবারে অনেক কিছু বাজার আনা হয়, ফল থেকে সবজি থেকে সব কিছু। আর কালকে যেহেতু বাজারটা আনতে অনেকটা লেট হয়ে গেছিলো, মানে রাত্রিবেলা এনেছে বাজার, তাই আমি বাজারগুলো আর গোছানো হয়নি। তাই সকাল সকাল বাজার গোছানো দিয়েই আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো hello everyone, good morning, flavour of life চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সবজি গুছিয়ে দেখো বাকি কাজকর্ম সেরে চলে এলাম রুটি করতে। রুটি আর এই যে বরবটি আলু ভাজা কেটে নিয়েছি, কেটে ওটা ভাজা করছি। তো ভাজাটা একটু লেগে গেছিলো, একটু তেল কম ধোয়াতে। তো যাই হোক, ভাজা আর রুটি হয়ে গেছে। এবার ছেলেকে, মানে ছেলের জন্য তাড়াতাড়ি করতে হয়, তো এবার ছেলেকে দিয়ে দিলাম খেতে। আজকে যেহেতু মঙ্গলবার, তাই ওদের স্কুলের ইউনিফর্মটা একটু অন্যরকম, টি শার্ট, আর অন্যদিন হোয়াইট কালারের শার্ট থাকে। তো ছেলেকে খেতে দিয়ে আমি ছেলের জন্য টিফিনটাও ভরে দিলাম। তারপরে দেখো টিফিনটা ভরেই আমি হেনা ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, যে লাগাবো। প্রতি পনেরো দিনের মাথায় মাথায় আমি চুলে একটু হেনা করি, যা চুল ঝরার সমস্যা হচ্ছে না কি বলবো। তো হেনাটা করলে একটু চুলটা ভালো থাকে, তাই হেনাটা মাথায় লাগিয়ে বাকি বাদ বাকি সব কাজকর্ম করব। তো হেনা মাথায় লাগিয়ে দেখো সব কাজকর্ম শেষ করে এবার সবজি টবজি কেটে ধুয়ে দুপুরের জন্য কেটে ধুয়ে ডাইনিং টেবিলে সাজিয়ে রেখে চলে যাব স্নান করতে, মানে বাইরের কাজ করে স্নান করে চলে আসব। তো রান্নাতে স্যালাড কেটে নিয়েছি দুপুরে ডালের জন্য, এদিকে কুমড়োর ডোকা চচ্চড়ি হবে, এদিকে আলু কেটে রেখেছি দুই তরকারির জন্য, আর একটা কিছু তরকারি করব। তো স্নান করে এসে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। তারপর চলে এলাম রান্নাঘরে সোজা। এবার রান্না বসানোর পালা, এবার রান্না করব। তো প্রথমেই সবজি সবজিগুলো কাটা ধোয়া থাকলে না রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, এসে একের পর এক তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায়। আর যেদিন আগে থেকে সবজিগুলো কেটে না যাই ওই দিন কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায়, এসে এসে মানে অনেকটা নাকে মুখে লেগে যায় যে কি করব কি না। তখন দেখি যে কি জিনিসটা তাড়াতাড়ি কাটা যায়, কোন তরকারিটা তাড়াতাড়ি কাটা যাবে, তাড়াতাড়ি রান্না হবে, ওইটাই আইটেম করা হয়, ওই চিন্তা ভাবনা করে আর রান্না করা হয় না। তো যাই হোক, রান্না যেহেতু কাটাই ছিল, সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, তো সর্ষে বেটে কুমড়োর ডোকাটা চচ্চড়ি করে নিলাম। কুমড়োর ডোকা চচ্চড়ি হয়ে গেলো। প্রথমেই ডাল বসিয়ে নিয়েছিলাম, ডালও হয়ে গেছে, কুমড়োর ডোকা চচ্চড়ি হয়ে গেছে। আর এদিকে আগে দেখিয়েছিলাম যে আমি পেঁয়াজ টিয়াজ কেটে রেখেছি, মানে ডিমের অমলেট করে আজকে একটু ঝোল করব তার জন্য। অনেক দিন হয়েছে, আমার বরমশাই বলল যে অনেক দিন হয়েছে ডিমের অমলেট করে তরকারি করা হয় না, সবসময় শুধু গোটা ডিম রান্না করো, আজকে একটু অমলেট করে তরকারি করো। তো আমি ভাবলাম ঠিক আছে, ওটাকে রুটির সাথেও খেতে ভালো লাগে, তাই আজকে ডিমের অমলেট করে তরকারি করব। তো দেখো অমলেটগুলোকে পুরো কেটে টুকরো টুকরো করে রেখেছি, যেহেতু দুই বেলা রান্না করছি একসাথে। আলুগুলোকে প্রথম ভেজে নামিয়ে নিলাম, তারপরে যেইভাবে করে আর কি পেঁয়াজ ভেজে একটু রসুন আর কাঁচা লঙ্কা পেঁয়াজ একটু বেটেও নিয়েছিলাম, একটু ফোড়নে দিলাম পেঁয়াজ ভেজে, তারপর টমেটোগুলো দিয়ে, তারপর ওই বাটাটা দিয়ে, মানে রসুন টমে রসুন কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, একটা পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে হলুদ নুন একটু জিরে গুঁড়ো একটু ধনে গুঁড়ো একটু টমেটো সসও দিয়েছিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে তারপর আলুগুলো দিয়ে আবার আলুগুলোর সাথে কষাবো, তারপর ঝোল দিয়ে অমলেটগুলো ছেড়ে দেবো। তো হয়ে গেছে আমার ডিমের ঝোল রান্না। তো এদিকে দেখো আছে ডাল আর ডিমের ঝোল, আর এখানে কুমড়ো ডোগার চচ্চড়ি। আর আমি রান্না করতে করতে এদিকে দেখো আমার বরমশাই পুরো স্লাটের থালাটা খালি করে দিয়েছে, এই অবশিষ্ট কয়েক টুকরো পড়ে আছে এবার ভাতের সাথে খাওয়ার জন্য। তো দেখো সবার জন্য ভাত বেড়ে নিয়ে আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার ছেলে স্কুল থেকে এসেছে, এখন বাজে পুরো চারটে, এসে ও খেয়ে নিল। তারপর আর বিকালবেলা কিছু ভিডিও করিনি, সন্ধ্যের পরে একদম চলে এলাম। আজকে একটু সন্ধ্যের সময় বানাবো একটু কাস্টার্ড। অনেকগুলো ফল আছে বাড়িতে, জমে গেছে ফল, খাওয়া হচ্ছে না, তো ভাবলাম একটু কাস্টার্ড করে নিই সন্ধ্যের সময়, একটু সন্ধ্যের খাওয়াটাও ভালো হয়ে যাবে, ছেলেরাও খুশি হয়ে যাবে, আর একসাথে আমার সব ফলগুলোও শেষ হয়ে যাবে। তো দুই ভাগে বানাচ্ছি কেন, একটা চিনি ছাড়া আর একটা চিনি দেওয়া। এটা হলো চিনি ছাড়া, যেহেতু বরমশাই চিনি দিয়ে খাবে না, আর কাস্টার্ডটা কিন্তু চিনি ছাড়া মন্দ লাগে না খেতে, খুব ভালোই লাগে, যেহেতু ফলের একটা নিজস্ব মিষ্টি থাকে। তো দেখো চুটকি চুটকি মেরে সব ফলগুলো কেটে নিলাম কত তাড়াতাড়ি। এবার কাস্টার্ডটাকে আমি বানিয়ে না ফ্রিজে রেখে দিয়েছিলাম, যতক্ষণ আমি ফলগুলো কাটছিলাম ততক্ষণ ততক্ষণে মোটামুটি ঠান্ডা হয়েছে, কিন্তু কাস্টার্ডটা বেশি করে ঠান্ডা করে খেতে আরও বেশি ভালো লাগে। তো আমাদের এখানে যেহেতু এখনও এতটা গরম পড়েনি, আর পুরো ঠান্ডাটা খেলে আমাদের সবার গলা ধরে যাবে, এমনিতেই আমি হেনা করে আমার একটু ঠান্ডা লেগেই গেছে। তো যাই হোক মোটামুটি ঠান্ডা হয়েছিল, কাস্টার্ডটা খেতে কিন্তু ভালো হয়েছিল। এবার আমাদের সব ফলগুলো মিলিয়ে নিলাম, তারপর বড় বাটিতেও সব কিছু মিক্স করে নিচ্ছি। এটা হতো চিনি ছাড়া, যেহেতু ফলের একটা নিজস্ব মিষ্টি থাকে তাই কাস্টার্ডটা চিনি ছাড়াও কিন্তু খেতে ভালোই লাগে।
তো দিয়ে দিলাম। আমি যখনই যেটা মিষ্টি জিনিস করি ওটা আমি সবসময় দুভাগে করি, একটা মিষ্টি ছাড়া একটা মিষ্টি দেওয়া, মিষ্টি দিয়ে একটা চিনি ছাড়া করি। তো এভাবে সন্ধ্যের টিফিনটা খুব জমিয়ে হয়ে গেল। সবাই খুশি মনে আজকে সন্ধ্যের টিফিন করলো কাস্টার্ড। আজকে আর চাটা কিছু খাওয়া হলো না। আর দেখতেও কি সুন্দর লাগে এই কাস্টার্ডটা। তো এবার বসে পড়েছি আমরা সবাই মিলে কাস্টার্ড খেতে, আর খুব টেস্টি হয়েছিল খেতে কাস্টার্ডটা। একদম নিচে পাকাতে বসে গেছি কাস্টার্ড খাওয়ার জন্য। তো যাই হোক, এই তো সন্ধ্যের খাওয়াটা হয়ে গেল জমিয়ে। তারপর চলে যাব। আমি আজকে একটা পার্সেল অর্ডার করেছিলাম, তো পার্সেলটা আজকে এসেছে। তো কি পার্সেল এসেছে ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটাই ছিল আজকে সারাদিনের ভিডিও।
অনলাইনে অর্ডার করেছিলাম আদিবাসী হেয়ার অয়েল। তো জানি না, অনেক চুল ঝরছে, অনেক চুলের সমস্যা হচ্ছে। আর এইটা এইটার অ্যাডভার্টাইজটা এতই দেখছিলাম ইনস্টাতে, ফেসবুকে, টিভিতে, ইউটিউবে, এতই দেখছিলাম যে ইচ্ছে হলো যে এটা সত্যি সত্যি যদি এটা লাগিয়ে যদি চুল ভালো হয়, যদি ঘন হয়, চুল ঝরা যদি বন্ধ হয়, তাই না আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম। কিন্তু অর্ডার দিয়ে দেওয়ার পর জানতে পারলাম এটা নাকি এটা নাকি এটার ওয়েবসাইট থেকে আনলে নাকি ভালো, মানে অরিজিনাল জিনিসটা আসে, কিন্তু ফ্লিপকার্ট, অ্যামাজন বা মিশো এইসবের থেকে আনলে বলে ডুপ্লিকেটও, এটার নাকি ডুপ্লিকেটও বেরিয়েছে, যে ফ্লিপকার্টে মিশোর থেকে আনলে নাকি ডুপ্লিকেট হতে পারে। আনার পরে আমি এটা শুনলাম আজকে, একটা ইউটিউবের শর্টস দেখেছি যে ফ্লিপকার্ট থেকে অর্ডার করে আনলে হয়তো চুল মানে টাকলা হয়ে যেতে পারো, এতই ডুপ্লিকেট জিনিসটা। তো আমি এনেছি, আজকে এসেছে, আমি আনপ্যাক করলাম। এখন আমার এটা কিন্তু ইউজ করতে খুব ভয় লাগছে যে আমি আদতেও এটা ইউজ করব না করব না, কি হবে ইউজ করার পর যদি খারাপ হয়ে যায়। আমি তো ভালোর জন্য এনেছিলাম, যদি খারাপ হয়ে যায়, তাই জানি না এটা কি করব। তো যাই হোক, এটা একটা পার্সেল এসেছিলো, ওটা তোমাদের সাথে শেয়ার করলাম যে আদিবাসী হেয়ার অয়েল এনেছি, কিন্তু এটা এখন সত্যি না ডুপ্লিকেট না অরিজিনাল এটা আমি বুঝতে পারছি না। আমি তো ফ্লিপকার্ট থেকে এনেছিলাম, ফ্লিপকার্ট থেকে, এটার যেটা ওয়েবসাইট থেকে অর্ডার করিনি। আচ্ছা যাই হোক, যা হয়েছে হয়েছে, ভুল করেছি। তো আজকে সকাল থেকে সারাদিনের সব কিছুর একটা ব্লগ করেছি। এই বক্স আন আনপ্যাকিংয়ে, পার্সেল আন আনবক্সিংয়ে আজকে আমার ভিডিওটা শেষ করছি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর একটু বেশি ভালো লাগলে একটা শেয়ারও করতে পারো। তারপর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। যারা নতুন বন্ধু এসে আমার ভিডিও দেখছো, যদি ভিডিওটা ভালো লাগে তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পুরনো বন্ধুদের তো অনেক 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 ভালোবাসা। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। টাটা।